হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি কেমন আছেন সবাই, ভালো আছেন। দেখেন আমাদের মসজিদ ভেঙে ফেলেছে, নতুন দিকে করা হবে। মসজিদটা খুব রাজঘর ভাটপাড়া ঐতিহ্যবাহী একটা মসজিদ। মসজিদের ভিতরে প্রবেশ করতেছি আমরা। দেখেন কি পরিমাণ ভাঙ্গা হয়েছে, ঝগড়া করে রাজঘর ভাটপাড়া ঝগড়া করে কি পরিমাণ দেখেন মসজিদের উপরে ঐতিহ্যবাহী মানে এরা জুলুম ভাবে করেছে। দেখেন বাইঙ্গা বুঙ্গা কিতা করছে, পুরোটা মসজিদকে বাইঙ্গা ওরা ওই বাটপাড়ার মানুষ পুরোটা মসজিদকে বাইঙ্গা কি পরিমাণ এরা জুলুম করছে। দেখেন হুজুরের খুতবা দিবার রাস্তাটা দেখেন আমাদের মসজিদটাকে ভেঙে ফেলেছে। MS_Block পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আমাদের দেখেন ভাটপাড়া ঐতিহ্যবাহী দারুসালাম ভাটপাড়া মাদ্রাসা, দেখেন কত সুন্দর মাদ্রাসাটা। এটা ওই দেখেন এটা পাঁচতলা ফাউন্ডেশন হবে, এটাকে চারতলা তামাতি করোনা অফ লাগছে, আমাদের টাকা শর্ট আছে। আপনারা যে যে বাইরে যে কোনো জায়গার থেকে যদি অবশ্যই মসজিদের জন্য দান বপন করেন, অবশ্যই আমার এই কমেন্ট বক্সে আমার কমেন্ট বক্সে বলে যাবেন, যে যতটুকু পারেন ততটুকু সাহায্য করবেন। আমাদের মসজিদটাকে নতুনভাবে গর্বিতভাবে করে উজ্জ্বল করে তুলবে সুন্দরভাবে। এটা নতুন দিকে মসজিদটা করা হবে, তার জন্য এটা ভেঙে ফেলেছে। এটা নতুন দিকে অনেক সুন্দরভাবে একটা মসজিদ হবে। সবাই গ্রামবাসী সবাই একসাথে পরামর্শ কইরা মসজিদটাকে ভেঙে ফেললে নতুন দিকে বানানো হবে। এটা অনেক আগে ধরে মসজিদটা অনেক বছর হয়েছে, পুরানো হয়ে গেছে। দেখেন ভাঙতে ভাঙতে কি পরিমাণ ভাঙা ভাঙছে কাজ, দেখেন কি পরিমাণ কাজ, শুধু কাজ আর কাজ। আমাদের খুব মায়া লাগতেছে, খুব কষ্ট লাগতেছে মসজিদটার লাগে। কতবার আমরা আসে এসে এই মসজিদে নামাজ টামাজ পড়ছি, আজকে আমাদের মসজিদটাকে ভেঙে ফেলেছে। নিজেদেরকে একটা দুঃখ প্রকাশ করতে মনের মধ্যে একটা দুঃখ দুঃখ লাগতেছে, মসজিদটা ভেঙে ফেলেছে।